New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সরকারি উদ্যোগে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মোট দুশো তেষট্টি জন মহিলার হাতে উন্নত প্রজাতির ডিম দেওয়া মুরগির ছানা বিতরণ করা হলো বৃহস্পতিবার। এদিন সদর ব্লকের অরবিন্দ গ্রাম পঞ্চায়েত দপ্তরে এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়। ব্লক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের তরফে এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএলডিও ডক্টর সৌভিক বারুই। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উন্নত প্রজাতির মুরগির ছানা বিতরণ শুরু হয়েছে। এদিন আরআইআর প্রজাতির দশটি করে মুরগি ছানা দেওয়া হলো। মুরগি ছানাগুলোর বয়স আঠাশ দিন। আজ প্রথম দিন অরবিন্দ গ্রাম পঞ্চায়েত থেকে এই বিতরণ প্রক্রিয়া শুরু হলো। অরবিন্দ গ্রাম পঞ্চায়েত প্রধান রাজেশ মণ্ডল বলেন, আজ স্বনির্ভর গোষ্ঠীগুলির দুশো তেষট্টি জন উপভোক্তার হাতে দশটি করে মুরগি ছানা দেওয়া হলো। আগামী দিনে এই মুরগি প্রতিপালন করে যাতে আয়ের একটি দিক তাদের তৈরি হয়, তার জন্যেই এই প্রচেষ্টা।
এখন আজকে প্রাণী সম্পদ বিকাশ ব্লক, সদর ব্লক পঞ্চায়েত সমিতি থেকে আমাদের কোলাবোরেশনে অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা যারা এসএইচজি গ্রুপের সঙ্গে জড়িত আছে এবং যাদের ডিজিটাল রেশন কার্ড আছে, সেই সমস্ত উপভোক্তাদের মধ্যে দুশো তেষট্টি জনকে আজকে ওই মুরগির বাচ্চা, যারা যেই মুরগিগুলো ডিম পাড়ে আর কি, সেই লাল মুরগি, সেই মুরগির বাচ্চা দেওয়া হচ্ছে। চব্বিশ দিনের বয়সের বাচ্চা, একজনকে দশটি করে বাচ্চা দেওয়া হচ্ছে, চব্বিশ দিনের দশটি করে বাচ্চা। ব্যাপারটা হচ্ছে যে এটা তো গ্রাম্য মহিলাদের দেওয়া হচ্ছে কারণ তারা নিজেরা বাড়িতে প্রতিপালন করে যাতে একটা আয়ের জায়গা পায় সেটার জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের একটা প্রথমেই ডেটা কালেকশন করা হয়েছে যে তাদের নাম্বার, ফোন নাম্বার, তাদের অ্যাড্রেস সব কিছুই আমাদের কাছে আছে। তো এখন তো প্রাণী বন্ধু, প্রাণী মিত্র এরা আমাদের গ্রামে গ্রামে ঘোরে, ঘুরে ঘুরে কাজ করে। তো সেক্ষেত্রে আমাদের সাহেব বলেও দিলেন যে বাচ্চাটাকে কি খাওয়াতে হবে এবং পনেরো দিন পর ভ্যাকসিন হবে। তো প্রাণীমিত্ররা কোনো এক পাড়ায় গিয়ে, যেভাবে আমরা গরু গবাদি পশুগুলোর ক্যাম্প করি, যেমন সামনের দিনই গবাদি পশুর ক্যাম্প আছে, সেরকম এক একটা সংসদ এক একটা পঞ্চায়েত মেম্বারের ওখানে একদিন বসলো, মুরগিগুলোকে নিয়ে এসে ভ্যাকসিন করে নিয়ে চলে গেল। তো সেইভাবেও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই।
হচ্ছে গ্রাম বাংলায় যে স্বনির্ভর দলের মহিলারা আছে, যারা মুরগি পালনের মাধ্যমে যারা স্বনির্ভর হতে পারে এবং আমাদের ডিমের যে চাহিদা, প্রাত্যহিক চাহিদা, সেটা যাতে আমাদের আমদানি না করতে হয়, আমরা যেন নিজের চাহিদাটা নিজেরাই পূরণ করে নিতে পারি, সেই উদ্যোগেই মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা এটা ব্যাকইয়ার্ড পোলট্রি ফার্মিং প্রকল্প প্রাণী সম্পদ বিকাশ বিভাগের, অর্থাৎ ছেড়ে মুরগি পালন এবং দশটি করে আড়াই আর প্রজাতির মুরগি দেওয়া হচ্ছে, রোড আইল্যান্ড প্রজাতির মুরগি, এগুলো ডিম দেওয়া মুরগি। তার ব্রুডিং ইউনিটগুলোকে এরা আঠাশ দিন পালন করে আমাদের দেয়, বেনিফিশিয়ারিরা পায়। আমরা আমাদের এবছরের লক্ষ্যমাত্রা চার হাজার দুইশো বাইশ, অর্থাৎ চার হাজার দুইশো বাইশ জন বেনিফিশিয়ারিকে আমরা দেবো। তার মধ্যে দুইশো তেষট্টি জন বেনিফিশিয়ারিকে অরবিন্দ অঞ্চল থেকে দেওয়া হচ্ছে। এটা আমরা সদর ব্লকের সমস্ত অঞ্চল জুড়েই এটা সার্কুলেট করা হয়েছে, বেনিফিশিয়ারি চাওয়া হয়েছে কর্মাধ্যক্ষ, সভাপতি এবং প্রধান সাহেবদের কাছে। তো তার প্রথম পর্যায়ের কাজ আজকে অরবিন্দ অঞ্চল, এরপর বিভিন্ন অঞ্চল থেকে যেমন যেমন নাম পাবো তেমন তেমন দেবো।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।